أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
নেতারা তো কত আগেই বিক্রি হয়ে গেছে। শিক্ষকগুলোর বিবেকে নেমেছে ভয়াবহতম দুর্ভিক্ষ। পরাশক্তিশালীগুলো আজ এক একটা হিংস্র বাঘের মতো নখরে নখরে খুবলে খেতে চায় ফিলিস্তিনিদের শরীর। জাতিসংঘ ইবলিসের সমস্ত সিপাহীদের আড্ডাখানা। একাডেমিয়া এক সমুদ্র মিথ্যের মাঝে দুই ফোঁটা সত্য। আরব রাষ্ট্রগুলো নারী, গাড়ি এবং ফুটবল। ফিলিস্তিনের ভূমি শুধু ফিলিস্তিনিদের, তাতে আর কারো ভাগ নেই, অংশ নেই। এই কথাটুকু সমুচ্চ স্বরে বলবার মতো দুনিয়াতে নেই আর কেউ অবশিষ্ট। হে জয়তুন বৃক্ষ, তোমার শিকড়ের মতোই তো প্রাচীন ফিলিস্তিনিরা। এই ভূমিতে ওরাই তোমার আদিম প্রতিবেশী। আজ এই নিশ্চুপতার সময়ে, বিবেক আর ইনসাফের অকাল প্রয়াণ লগ্নে আমাদের নেতাদের, শিক্ষকদের, সমাজের মাথাদের মিথ্যাকে আপন করে নেওয়ার এই শৈল্পিক যুগে আজ তুমি কথা বলো, হে জয়তুন বৃক্ষ। আজ তুমি চিৎকার করে বলে দাও, ফিলিস্তিন শুধুই ফিলিস্তিনিদের। হে জয়তুন বৃক্ষ, আজ তুমি চিৎকার করে বলে দাও, ফিলিস্তিন শুধুই ফিলিস্তিনিদের।